ঈদের রাতে ২ রাকাত নামাজের সিজদায় একটি দোয়া যদি পড়তে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তা দিয়ে আপনাকে সন্তুষ্ট করবেন। সম্মানিত মা বোন, ৫টি রাত আল্লাহ তাআলার কাছে খুব দামি। ঈদুল আযহা এবং তারপরে ৩ রাত ঈদুল ফিতরের রাত, ঈদুল আযহার রাত। এই ঈদুল আযহা কুরবানির ঈদের রাত অত্যন্ত দামি। ২ রাকাত নফল নামাজের সিজদায় একটি দোয়া যদি পড়তে পারেন, যা চাইবেন, যে বিষয় হোক, যত কঠিন হোক, আল্লাহ তাআলা তা দিবেন, অবশ্যই ইনশাআল্লাহ দিবেন, 100% দিবেন। সম্মানিত মা বোন, যদি আপনারা আমলটি যদি করতে পারেন। সম্মানিত মা বোন, নামাজ হলো আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য শ্রেষ্ঠ একটি মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আমার বান্দারা যেন আমি আল্লাহর কাছে সাহায্য চায় নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। ঈদের রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আসমানের সব রহমতের দরজা, বরকতের দরজাগুলা রব্বুল আলামিন খুলে দেন। ওই সময় বান্দা যদি টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, ক্ষমতা আল্লাহর কাছে যা চাইবে রব্বুল আলামিন তাই দিবেন। এজন্য আল্লাহর কাছে চাওয়াটাকে, আল্লাহ তাআলার কাছে চাওয়াটাকে ভালোভাবে চাইতে হবে। হৃদয়ের আবেগ, অনুভূতি আল্লাহর কাছে চাওয়ার জন্য সম্পূর্ণ মনোনিবেশ আল্লাহর দিকে করতে হবে, করে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, আমার বান্দাদেরকে বলে দেন, আমি আল্লাহ সম্পর্কে যদি তারা জিজ্ঞেস করে, ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, তাদেরকে বলে দিবেন আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ তাআলা প্রতিটি দোয়া তাদের কবুল ও মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহর কাছে চাইতে হবে। ২ রাকাত নফল নামাজ পড়বেন, ২ রাকাত নফল নামাজের সিজদায় যদি চাইতে পারেন কপাল খুলে যাবে। একজন সাহাবী এই ২ রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চেয়েছেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে রিজিক পাঠাইয়া দিয়া ধনী বানিয়ে দিয়েছেন। এজন্য নামাজের নিয়মটি একটু মনোযোগ দিয়ে শুনুন। নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে, সুন্দর করে অজু করা লাগবে। অজুর শুরুতে আমরা একটি ভুল করি, বিসমিল্লাহ পড়ি না। এজন্য রসুল বলছেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ পড়ে নাও। আমরা পড়ে নিব, অজুর শুরুতে পড়ে নিব বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে সুন্দর করে অজু করে নিব ভালোভাবে। অজুর অঙ্গ প্রত্যঙ্গের একটি পশম যেন শুকনো না থাকে, রসুলের তরিকা মতো অজু করে নিব। নবীজির তরিকা মতো অজু করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা টপ টপ করে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন হাশরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা দিয়ে নূর দিয়ে দিবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। যদি আপনারা সুন্দর করে অজু করে শেষ করে, অজু শেষ করার সাথে সাথে আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা এমন করে পড়তে পারেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা যদি এই শাহাদাত কালিমে শাহাদাত পড়তে পারেন, আল্লাহ জান্নাতের ফেরেশতাদেরকে বলেন সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, তারপরে আপনারা 2 রাকাত নামাজের জন্য পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। নামাজটা মনোযোগ দিয়ে পড়বেন। এই নামাজ পড়ে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন। এই নামাজ পড়ে যখন রাসূলুল্লাহ হাত তুলতেন, আল্লাহ রাব্বুল আলামিন হাতকে খালি ফিরিয়ে দিতেন না, যা চাইতেন রব্বুল আলামিন তাই দিয়ে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এবার আসুন সরাসরি আপনাদেরকে নামাজটা শিখিয়ে দেই। নিয়তটা এভাবে করবেন, নামাজে দাঁড়িয়ে বাংলাতে নিয়তটা বলে দেই সকলের সহজের জন্য। আজকে তো ঈদের রাত, আজকে আপনি পড়বেন, আজকে রাতের মধ্যে পড়বেন, এটা রাতের শুরুর অংশে হোক অথবা ফজরের সময় তাহাজ্জুদ হোক, যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ আল্লাহর কাছে পড়ে আল্লাহর কাছে চাইবে নফল নামাজ। যা আমি নিয়তটি বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আপনি নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, সানা পড়ে প্রথম সূরাতুল ফাতিহা আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়া শেষ হলে 10 বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা পড়বেন। এটা পড়ার পরে সম্মানিত মা বোন, রুকু করবেন, সিজদার মধ্যে যাবেন। এই সিজদার মধ্যে গিয়ে নফল নামাজের, এটা বললাম না, রাতের যে কোনো অংশে আপনি 2 রাকাত অথবা তাহাজ্জুদের সময় পড়লে তো উত্তম। নামাজের সিজদার মধ্যে গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপরে আবার দোয়াটি পড়বেন, আপনার সব চাওয়া আল্লাহ পূরণ করবেন। দোয়াটি হলো সূরাতুল বাকারার 201 নম্বর আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্মানিত মা বোন আমার, এটা পড়ার পরে একবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, কারণ এটা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এটা হচ্ছে ইসমে আজম। আল্লাহর নবী একজন সাহাবীকে পড়তে এটা শুনেছেন, নবীজি বলছেন আল্লাহর কসম, যেই রবের হাতে আমার জীবন মরণ, তুমি যেই দোয়া পড়েছো আল্লাহর সব রহমতের বরকতের দরজা খুলে দিয়েছেন, তুমি এখন আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাই দিবেন। সিজদার মধ্যে যেভাবে বলছে এভাবে পড়ে আপনি আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, সুস্থতা, সন্তান, খুব গুনাহ মাফ এবং জান্নাত, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, রব্বুল আলামিন সব দোয়া কবুল করে নিবেন। তারপরে আপনার যদি ইচ্ছা হয় প্রথম রাকাতে একবার এই দোয়াটি করবেন সিজদার মধ্যে, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন, প্রথমে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ার পরে আবারও 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়ার পরে তারপরে রুকু যাবেন, রুকু থেকে সিজদার মধ্যে গিয়ে আবার আপনি সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পড়ে তারপর আপনি আল্লাহর তিনবার এই সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পরে ওই সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এটা দুইবার তিনবার যতবারই পারেন পড়বেন, পরে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়বেন, পরে বসে যাবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন ডান দিকে বাঁ দিকে সালাম ফিরানোর পরে কয়েকবার তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার দুরূদ শরীফ নামাজের দুরূদ পড়ে মুনাজাত দিয়ে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন চাইবেন, যা কিছু টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, ক্ষমতা, গুনাহ মাফ, জান্নাত, যা কিছু প্রয়োজন চাইবেন আল্লাহ আপনার প্রতিটি চাওয়া পূরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের রাতে আমলটি করার তৌফিক আল্লাহ পাক দান করুন।